হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমার লিল্লাহ ভিক্ষা বোর্ডিং এর পক্ষ থেকে আমি সাইফুল ইসলাম আপনাদেরকে স্বাগতম জানাচ্ছি। আপনারা দেখতে পাচ্ছেন যে এই এলাকাতে আমি ভিক্ষা করতে আছি, অনেক ভাইরা কিন্তু ভিক্ষা দিয়ে দেখাতেছে। তো এই এলাকার মানুষজন খুব ভালো, সবাই আমাকে মোটামুটি ভালোই সাড়া দিচ্ছে। সবাই 5-10 টাকা করে ভাই দিয়ে যান, দিয়ে যান ভাই, সবাই 5-10 টাকা করে দিয়ে যাচ্ছেন ভাই। সবাই আপনারা দান করে যাবেন। তো আপনাদেরকে আমি একটু দেখানোর চেষ্টা করছি যে দেখেন, আমি অনেকগুলো টাকা কিন্তু ভিক্ষা পেয়েছি। আপনারা ইতিমধ্যে দেখতে পাচ্ছেন যে অনেকেই আমাকে ভালোভাবে ভিক্ষা দিয়ে যাচ্ছে, আমাকে অনেক সাড়া দিচ্ছে। তো এই যে দেখতে পাচ্ছেন একটি ভাই আমাকে ভিক্ষা দিচ্ছেন। তো আমি ভাইয়ের কাছ থেকে একটু রিভিউ নেবো ভাই, যে আপনি যে আমাকে 5টি টাকা ভিক্ষা দিলেন ভাই, আপনার অনুভূতি কি ভাই?
আমার অনুভূতি খুব ভালো।
তো ভাই আপনারা দেখতে পাচ্ছেন যে ভাই আমাকে 5টি টাকা ভিক্ষা দিলেন। তো ভাই আমাকে যে আপনারা ভিক্ষা দিলেন, আপনি আমাকে ভিক্ষা দিলেন, তো ভাই আপনার সাথে কি ভাই আমি কোনো খারাপ ব্যবহার করছি ভাই?
না, না, এক ফোঁটাও করুন নাই।
তো ভাই আপনার সাথে তো আমি কোনো জোর জবরদস্ত কোনো কিছু করি নাই।
কিচ্ছু করুন নাই।
ধন্যবাদ ভাই, আপনাকে ধন্যবাদ, আপনি আসবেন। তো
ধন্যবাদ দর্শক, ধন্যবাদ। ধন্যবাদ দর্শক।
তো ভাইটি আমার সাথে খুব ভালো ব্যবহার করেছেন। তো হ্যালো দর্শক, আপনারা এসে আমাকে ভিক্ষা দিয়ে যাবেন। আমি আমার ঠিকানা শেরপুর জেলার বাজিতখিলা গ্রামের সুলতানপুরের এই যে এক্সট্রা যে এটকে গাছ আছেন, এই এটকে গাছের ওখানে আমি বসি প্রতিদিন সকাল 8টা থেকে বিকাল 5টা পর্যন্ত আমি এখানে বসি। আপনারা এসে এসে আমাকে ভিক্ষা দিয়ে যাবেন। তো সবাইকে ধন্যবাদ, সবাইকে সালাম আমার লিল্লাহ ভিক্ষা বোর্ডিং এর পক্ষ থেকে। আমি সাইফুল ইসলাম, সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।